অসুস্থ হয়ে পড়েছেন তামিম ইকবাল খান। সাভারে মোহামেডানের খেলা চলাকালীন অবস্থায় টসের পরই তামিম ইকবালের বুকে ব্যথা শুরু হয়। এরপর তিনি খেলতে অপারগ জানালে দ্রুত তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। আনা হয় হেলিকপ্টারও। স্থানীয় ফজিলাতুন্নেসা হসপিটালে প্রাথমিক চিকিৎসা শেষ হয়, তবে সেই চিকিৎসা মনোপুত হয়নি তামিম ইকবালের। এখন বিকেএসপিতে হেলিকপ্টার দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তামিম ইকবালকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হতে পারে। ভর্তি হবেন এভার কেয়ারে। ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান এদিন শাইনপুকুরের বিপক্ষে মাঠে নামে। তবে খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পরই তামিম অসুস্থ বোধ করায় তিনি আর মাঠে নামেননি, সরাসরি চলে যান হাসপাতালে। তবে চিকিৎসকরা জানিয়েছেন এই মুহূর্তে হেলিকপ্টার দিয়ে ট্রাভেল করাটা তার জন্য শঙ্কার হতে পারে। তাই প্রাথমিক চিকিৎসা শেষে, বিশ্রাম শেষে হয়তোবা তামিম ইকবাল রওনা দিতে পারেন ঢাকার উদ্দেশ্যে।
বলেন।
আহ, তামিম ভাইকে যখন নিয়ে আসলো, নিয়ে আসার পরে আপনার ওই দুই তিন জন বুকে চাপ দিচ্ছে, বুকে চাপ দিচ্ছে। তারপরে আপনার হচ্ছে আহ, খুব সিরিয়াস অবস্থা। পরে ওই হেলিকপ্টার নামার পরে আহ, পরবর্তীতে আপনার অ্যাম্বুলেন্সে করেই আবার এই ফজিলাতুন্নেসায় কেএফসিতে ওইখানে আহ, মানে নিয়ে চলে গেল।
চলে গেল, মানে এখানে হেলিকপ্টার অপেক্ষায় আছে।
জি জি, হেলিকপ্টার অপেক্ষা আছে।
মানে আপনি নিজে দেখছেন তামিম ভাই?
জি জি দেখছি, জি জি।
আচ্ছা।